সিরাজগঞ্জ পৌরসভায় তিন দিনব্যাপী ইপিআই টিকাদান কার্যক্রম বিষয়ক মৌলিক প্রশিক্ষণের উদ্বোধন। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। মঙ্গলবার বিশে মে দুই হাজার পঁচিশ সিরাজগঞ্জ পৌরসভা সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হল পৌরসভার স্বাস্থ্য বিভাগের পুরাতন ও নতুন নিয়োগপ্রাপ্ত সুপারভাইজার ও ভলেন্টিয়ার স্বাস্থ্যকর্মীদের নিয়ে তিন দিনব্যাপী E P I Basic for Vaccinators and Supervisors at Sirajganj Municipality প্রশিক্ষণ। পবিত্র কোরআন তিলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। সিরাজগঞ্জ জেলা স্থানীয় সরকার বিভাগের সুযোগ্য ডিডিএলজি জনাব মোহাম্মদ কামরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হাবিবুর রহমান, স্বাস্থ্য পরিচালক, রাজশাহী বিভাগ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ নুরুল আমিন, civil surgeon Sirajganj, doctor Julia Akter, deputy civil surgeon, Mohammad Rafiqul Islam, পৌর নির্বাহী কর্মকর্তা, doctor A K M Farhad Hossain, doctor Rezaul Islam, doctor Azbar Ali, doctor Faisal Ahmed প্রমুখ। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিগণ বলেন, ভালোভাবে হাতে কলমে প্রশিক্ষণ নিতে হবে, বেশি বেশি গাইড বই পড়তে হবে, ভ্যাকসিন দেওয়া শিখতে হবে, টিকাদান পরবর্তী বিরূপ ঘটনা সম্পর্কে সচেতন থাকতে হবে, নিজ নিজ কর্ম এলাকায় টিকাদানের পাশাপাশি নবজাতক প্রসূতি মায়ের খোঁজ খবর রাখতে হবে, জন্ম নিবন্ধনের কার্যক্রম ওখানেই সম্পন্ন করতে হবে। আগামী বৃহস্পতিবার বাইশে মে দুই হাজার পঁচিশ এই প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। দৈনিক জয়সাগর।